জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে আজ এসেছি প্রিয় ভাই বোন তোমাদের সামনে, তাই তোমাদেরকেও জয় যিশু জানাই। তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। আজ আমি ছোট্ট করে প্রার্থনা দিয়ে তারপরে বাক্য দেব। জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মার ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি প্রাণ ভরে। ঈশ্বর পিতা গো, তুমি আমাদের আশীর্বাদ করো। আজকের এই চ্যানেলে ইউটিউবের মধ্যে যতজন আছে, যারা তোমার যে বা যারা তোমার বাক্য শুনবে, গ্রহণ করবে, তুমি তাদের প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। যে বা যারা এই বাক্য শুনবে, গ্রহণ করবে, সে তুমি তাদের প্রত্যেকে স্পর্শ করে দাও, তাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। তাদের যা কিছু খারাপ আছে প্রত্যেকটা খারাপ শয়তানের শক্তি দূর করে তোমার শক্তি প্রদান করো, পবিত্র আত্মায় প্রদান করো। তুমি প্রত্যেককে তাদের স্পর্শ করো, ছুঁয়ে দাও এবং তারা যে মনস্কামনা করে না এ নিয়ে আজ এই বাক্য শুনবে, গ্রহণ করবে, সেই মনস্কামনা তাদের পূর্ণ করো। তাদের পাশে থেকো বন্ধুর মতো, সদা সর্বদাই তাদের নতুন জীবন দিও, চেতনা দিও এবং অভিজ্ঞতা দিও এবং তুমি তাদের স্বপ্ন পূরণ করো, অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দিও। তুমি তাদেরকে আশীর্বাদ করো প্রভু, তাদের ভগ্নচূর্ণ জীবন তুমি পূর্ণ করে দিও। তাদেরকে তুমি তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। তোমার রক্তক্ষত প্রভু তাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে রেখো, তাদের উন্নতির পথ দেখাও, তাদেরকে আশীর্বাদ করো প্রভু। যারা এই বাক্য বা প্রার্থনা শুনবে, গ্রহণ করবে, তাদের যে কোনো পরিস্থিতি মুক্ত হোক যিশু নামে, আর তাদের জীবনের শয়তান শক্তি যত শত্রু দূর হয়ে যাক যিশু নামে। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আজকে প্রিয় ভাই বোন, আমি আজকের বাক্য বলবো যে ফিলিপীয় 3 অধ্যায় 12 থেকে 14 পদে ঈশ্বরের শেষকালীন শস্য চয়ন চক্র পূর্ণাঙ্গ পুনরুদ্ধার, মানে বলছি তুমি পূর্ণ পুনরুদ্ধার হও তোমাদের জীবনের আত্মার প্রত্যেকটা ক্ষেত্রে তুমি পুনরুদ্ধার হও। মানে তুমি ডুবে গেছো, তুমি ডুবে গেছো দেনাতে, তুমি পুনরুদ্ধার হও, আবার পূর্ণ হও। তুমি রোগে শোকে শেষ হয়ে গেছো, আবার তোমার জীবনে পুনরুদ্ধার হোক, রোগ দূরে যাবে এবং তুমি মুক্তি পাবে। এবং তোমার জীবনের পরিস্থিতি শেষ হয়ে গেছে, তুমি আবার পুনরুদ্ধার হও, তোমার জীবন প্রথম শুরু করো, তোমার জীবনে শুরু করো, তুমি পুনরুদ্ধার হও। প্রত্যেক ক্ষেত্রে, প্রত্যেক পরিস্থিতির পিছনে যা কিছু আছে ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও, অতীতের কথা ফেলে দাও, দিয়ে তুমি সামনে এগিয়ে চলো। নিশ্চয়ই যিশুর উপরে বিশ্বাস করে তুমি এগিয়ে চলো। তোমার নতুন মানে পবিত্র আত্মায় অভিষিক্ত করে যদি তুমি সেই সিদ্ধতায় এগিয়ে চলো, নিশ্চয়ই তোমরা দয়া আশীর্বাদ পাবে। আজকের এই বাক্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে এবং লাস্টে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে তুমি আরও নতুন নতুন বাক্য কাছে নিয়ে যাও, রাখো। জয় যিশু। আজকে কি বলবো? আত্মিক সিদ্ধতার দিকে এগিয়ে চলুন। আপনি এখন চিন্তা করতে পারেন যে পরিপক্কতা থেকে কিভাবে আত্মিক সিদ্ধতায় প্রবেশ করতে পারেন, ঠিক খ্রিস্টের মতোই সিদ্ধতা। ফিলিপীয়দের কাছে লিখিত পত্রের উপরের অংশটিতে আত্মিক সিদ্ধতা লাভের জন্য প্রেরিত পৌলের আকুলতা এবং সংগ্রাম বর্ণিত হয়েছে। এখানে পাঁচটি বিষয় সম্পর্কে বলা হয়েছে। আত্মিক সিদ্ধতার পথে এগিয়ে চলার সময় এগুলি আপনাকে মনে রাখতে হবে। তাহলে আমি কয়েকটা পয়েন্ট দেবো যে তোমার জীবনের আত্মার পুনরুদ্ধার বা পূর্ণাঙ্গ পুনরুদ্ধার বা আত্মিক সিদ্ধতা কী করে এগিয়ে যাবে, তার জন্য পাঁচটা নিয়ম তোমাদের বলছে, পাঁচটা পয়েন্ট। একের পয়েন্ট হলো আত্মার লক্ষ্য স্থির করুন। পৌল স্বীকার করেছেন যে তখনও পর্যন্ত তিনি আত্মিক সিদ্ধতা লাভ করতে পারেননি, কিন্তু 12 পদে আমাদের বলেছেন যে তিনি এর অনুসরণ করে চলেছেন অথবা আত্মিক সিদ্ধতার দিকে এগিয়ে যাচ্ছেন। যীশু খ্রিস্টের মাধ্যমে যে সিদ্ধতা লাভ সম্ভব তা অর্জনের জন্য তিনি স্থির লক্ষ্যে এগিয়ে চলেছেন। প্রিয় ভাই বোন, তোমরাও পৌলের মতো পবিত্র আত্মার লক্ষ্য স্থির রেখে তোমরা এগিয়ে চলো। তোমাদের জীবন আবার স্থির লক্ষ্যে এগিয়ে গেলে আবার তোমাদের পূর্ণ হবে। দ্বিতীয় পয়েন্টে বলছে, অভীষ্ট বস্তু অর্জনের জন্য আপনাকে প্রবল বিক্রমে এগিয়ে চলতে হবে। এটা 14 পদে দেখো পৌল কি বলছেন। পৌল বলছেন, আমি লক্ষ্যের অভিমুখে দৌড়াচ্ছি। মূল গ্রিক শব্দটির দৌড়ানোর অর্থ অনুসরণ করা, ঐকান্তিকভাবে গতি ত্বরান্বিত করা। পৌল একান্তিকভাবে তা খুঁজে বেড়াচ্ছিলেন অথবা প্রবল বিক্রমে দৌড়াচ্ছিলেন। কোনো অলিম্পিক দৌড়বীর যেমন স্বর্ণপদক লাভের জন্য সর্বশক্তি প্রয়োগ করে দৌড়ে চলে, তিনিও তেমনি আত্মিক সিদ্ধতা লাভের জন্য ছুটে চলেছিলেন। তাই প্রিয় ভাই বোন, তোমাদের যদি আত্মায় পূর্ণাঙ্গ সিদ্ধ লাভ করতে পারেন, তার জন্য কিন্তু তোমাদেরকে ওই রকম দৌড়াতেই হবে। তাহলে লক্ষ্য রাখতে হবে। তাহলে তিনের পয়েন্ট কি বলছি? আপনার লক্ষ্যের প্রতি মনোনিবেশ করতে হবে। 13 পদে কি বলছে পৌল? যে দেখো যে তিনি একটি কাজ, মানে কিন্তু একটি কাজ করি। পৌল স্থিরই করে নিয়েছেন যে কোনো কিছুই যেন তার লক্ষ্যের পথে বাধা সৃষ্টি করতে বা তার পথ থেকে তাকে বিপথগামী করতে না পারে। আত্মিক সিদ্ধতা লাভের জন্য তিনি অন্যমনা হয়ে পথ চলেছিলেন, কোনো বিপক্ষকেই তার অন্তরে স্থান দেননি। প্রিয় ভাই বোন, তাই তোমরা যখন তোমাদের লক্ষ্যে এগিয়ে চলবে, কোনো দিকে লক্ষ্য না দিয়ে শুধু প্রভু যিশুর উপর বিশ্বাস করবে আর তোমাদের আত্মার সিদ্ধতার জন্য যেন আত্মায় পুনরুদ্ধার, মানে পূর্ণাঙ্গ পুনরুদ্ধার হয়, সেই মন করে তোমরা এগিয়ে চলবে। তাহলে 4-এর পয়েন্ট কি বলছে? অতীতের কথা ভুলে যেতে হবে। তাহলে তোমাদের জীবনে কি ঘটেছিল বা সেই ঘটেছিল আর জীবনে উন্নতি হবে না, এইটা নয়। জীবনে কি ঘটেছিল ছুঁড়ে ফেলে দাও, যে এবার উন্নতির পথে দৌড়ে বেড়াও। তাহলে 13 পদে কি বলছে? তিনি বলছেন অতীতকে ভুলে গিয়ে ভুলে যাওয়ার ধরন সম্পর্কে বলতে গিয়ে পৌল বোঝাতে চেয়েছেন যে অতীতের সমস্যা, অতীতের পরাজয় এবং অতীতের বিজয়, এই সব চিন্তাকে স্বেচ্ছায় বাতিল করতে হবে। তিনি জানতেন পিছন ফিরে তাকালে দৌড়বীরের মতো তিনিও গতি হারিয়ে ফেলবেন এবং দৌড়বীর পুরো বিষয়টাই তার হাত ছাড়া হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো প্রিয় ভাই বোন, বাক্যে কি বলছে? পিছনে সকল ভাবনা চিন্তা দূর করে দৌড়বীর যদি মতো তোমরা এগিয়ে চলো, তাহলে পিছন দিকে চিন্তা ভাবনা করলে তোমরা পথ হারিয়ে ফেলবে। তোমরা যদি এগিয়ে চলো তাহলে পথ হারিয়ে ফেলবে না। তাহলে এবার 5-এর পয়েন্ট কী বলছে? আপনার সামনে যা আছে শুধু সেদিকেই তাকাতে হবে। পৌল বলেছিলেন, প্রাণপণে এগিয়ে চলেছি সামনের দিকে, সেই উদ্দিষ্ট লক্ষ্যের দিকে। দৌড়বীরের মতো পৌল শেষ প্রান্ত স্পর্শ করার জন্য ছুটে চলেছেন। তার শক্তির শেষে বিন্দুটি পর্যন্ত নিঃশেষ করে তা মহান প্রত্যাশা এবং উত্তেজনা নিয়ে সামনের বিজয়ের দিকে ছুটে চলেছেন। এই পুনরুদ্ধারের কাল, এই দিন, এই সময় ঈশ্বর নিরূপিত কাল। ঈশ্বরের প্রজাদের জীবনের প্রতি ক্ষেত্রে পূর্ণ বিজয়ের দিকে এগিয়ে চলতে হবে, হাল ছেড়ে দিলে চলবে না। তাহলে এক অবস্থায় নতুন, মানে কি বলছে, আপনাকে অবিরত এগিয়ে যেতে হবে নতুন আত্মিক এলাকায়, আত্মিক পরিপক্কতার নতুন নতুন এক অবস্থায়, নতুন প্রজ্ঞার পথে, নতুন এক বোধে, নতুন সিদ্ধতায়, নতুন শক্তিতে। আপনি তা করতে পারেন। আপনি এগিয়ে গেলে এটাই আপনার পুনরুদ্ধারের সময়। তাহলে প্রিয় ভাই বোন, তোমরা বুঝতে পারলে কথাটা যে তোমরা যদি নতুন জীবন লাভ করতে পারো, পিছনে কি ঘটে গেছে, কি বিজয় লাভ, কি তোমাদের দুঃখ কষ্ট ব্যথা বেদনা, এই ভাবনা চিন্তা করে তোমাদের জীবনকে শেষ করে দিও না, দুর্বল করে দিও না, দমিয়ে দিও না। তোমরা আবার উঠে পড়ো, উঠে পড়ে আবার এগিয়ে চলো। তোমাদের বিজয় লাভ হবেই হবে, কারণ ঈশ্বর পিতা তোমাদের বিজয় লাভ করবার জন্যই তোমাদের জন্ম দিয়েছেন, তোমাদের পরাজয়ের জন্য নয়। কারণ তিনি তোমরাই ঈশ্বরের মানে স্বপ্ন, চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা। তোমরা যদি পরাজয় হও তাহলে শয়তানের জয়ী হবে। তাই ঈশ্বর চায় না, ঈশ্বর চায় তোমরা জয়ী হও, বিজয় লাভ করো এবং ঈশ্বরকেও জয় লাভ করো। কেমন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থেকো। তোমরাও ঈশ্বরের আশীর্বাদ এই শেয়ার যত করবে, যত কমেন্ট করবে, তোমরাও ঈশ্বরের আশীর্বাদ অনেক পাবে। কেন যেন প্রিয় ভাই বোন, আর আমাদের তোমাদের মতো কত পাপী মানুষ জগতে পড়ে আছে, তারাও এই বাক্য শুনেও যেন উদ্ধার পায়, তাদের প্রত্যেকটা জীবন ক্ষেত্রে যেন আবার নতুন জীবন লাভ করতে পারে। তাই এসো, আজকে শেষ করছি। জয় যিশু। ভালো থাকো, সুস্থ থাকো, যিশুর নামে আমেন।